সিরিয়ার এলাকা দখল করে গোয়েন্দা নজরদারি করতে চায় ইসরায়েল। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। সিরিয়ায় পনেরো কিলোমিটার অভ্যন্তরে একটি নিয়ন্ত্রণ অঞ্চল এবং ষাট কিলোমিটার বিস্তৃত গোয়েন্দা প্রভাধীন এলাকায় স্থাপন করার পরিকল্পনা করছে ইসরায়েল। শুক্রবার দশ জানুয়ারি ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়েদিওত আহরোনথে প্রকাশিত প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। অনামা ইসরায়েলি কর্মকর্তাদের উদ্ধৃতি নিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী সিরিয়ার ভূখণ্ডে পনেরো কিলোমিটার পর্যন্ত একটি কার্যকরী বাফার জোন স্থাপন করতে চায়, যার মাধ্যমে গোলান মালভূমি রক্ষা করা হবে এবং সিরিয়া থেকে আগত সম্ভাব্য আক্রমণ প্রতিরোধ করা যাবে। এছাড়া পরিকল্পনায় ষাট কিলোমিটার বিস্তৃত একটি এলাকা অন্তর্ভুক্ত রয়েছে, যেখানে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা নজরদারি করতে সক্ষম হবে। তেল আবিব বলছে, এর মাধ্যমে সিরিয়া থেকে যে কোনো সম্ভাব্য হুমকি ঠেকানো যাবে। পশ্চিমা দেশগুলোর সিরিয়ার নতুন প্রশাসনের সঙ্গে সম্পর্ক স্থাপনের প্রচেষ্টাকে বিপজ্জনক বলে সমালোচনা করেছে ইসরায়েল। ইসরায়েলি কর্মকর্তারা সিরিয়ার নতুন প্রশাসনের প্রতি আস্থা রাখতে পারছে না, যার নেতৃত্বে আছেন আহমাদ আল শারা, যিনি আগে আবু মোহাম্মদ আল জোলানি নামে পরিচিতি ছিলেন। দুই হাজার তেরো সাল থেকে যুক্তরাষ্ট্র জোলানিকে সন্ত্রাসী হিসেবে ঘোষণা করে। বিশেষ করে তার মিলিশিয়া দলকে ট্রাম্প প্রশাসন দুই হাজার আঠারো সালে নিষিদ্ধ করেছিল এবং তার মাথার জন্য দশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা দেওয়া হয়েছিল। তবে আসাদের পতনের পর এই পুরস্কার বাতিল করে যুক্তরাষ্ট্র। এরই মধ্যে দামেস্কে সিরিয়ার নতুন শাসকদের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তারা। এইচটিএস বা হায়াত তাহরির আল শাম একসময় সিরিয়ার আল কায়েদা শাখার সঙ্গে জড়িত ছিল। তবে এখন গোষ্ঠীটি বলছে তারা এখন নিজেদের বদলে ফেলেছে এবং সবাইকে নিয়ে কাজ করার মতো একটা ব্যবস্থা চালু করতে চায়। তাদের মূল লক্ষ্য এখন প্রতিষ্ঠান গড়ে তোলা। আহমদ আল শারা জানিয়েছেন, তার দেশ এক দশকের বেশি সময় ধরে যুদ্ধে ক্লান্ত। বর্তমান এটি তার প্রতিবেশী বা পশ্চিমাদের জন্য হুমকি নয়। নাম প্রকাশে অনিচ্ছুক এক ইসরায়েলি সিনিয়র কর্মকর্তা বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং জার্মানি আল শারাকে গ্রহণ করতে তাড়াহুড়ো করছে, যাকে আমরা একজন বিপজ্জনক ব্যক্তি হিসেবে দেখি। পশ্চিমারা তার সৃষ্টি করা হুমকি সচেতনভাবে উপেক্ষা করছে, তবে প্রতিবেশী আরব দেশগুলো এই হুমকি সম্পর্কে সতর্ক এবং তার বিরুদ্ধে সতর্কতা অবলম্বন করছে। আসাদের পতনের পর ইসরায়েল একতরফাভাবে উনিশশো চুয়াত্তর সালে সিরিয়া ইসরায়েল বিচ্ছিন্নকরণ চুক্তি বাতিল করেছে। এছাড়া দখলকৃত গোলান মালভূমিতে অবস্থিত বাফার অঞ্চলে সেনা মোতায়েন করেছে। এ পদক্ষেপের বিরুদ্ধে জাতিসংঘ এবং বেশ কিছু আরব দেশ নিন্দা জানিয়েছে।
ইসরায়েল যদিও বাফার জোনে তার উপস্থিতিকে অস্থায়ী বলে দাবি করছে, তবে দেশটির কর্মকর্তারা ভবিষ্যতে সিরিয়ায় তাদের প্রভাব বজায় রাখার প্রয়োজনীয়তা নিয়ে ইঙ্গিত দিয়েছেন। প্রতিবেদন অনুযায়ী ইসরায়েল সিরিয়ার অভ্যন্তরে অবস্থানের পরিকল্পনা দৃঢ় করলে উত্তেজনা আরও বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।